বিনা ব্যয়ে স্বাস্থ্য পরিষেবার উদ্যোগ গ্রহণ করল 102 নম্বর ব্যাটালিয়নের ঘোজাডাঙ্গা সীমান্তে সিভিক অ্যাকশন প্রোগ্রামের মধ্য দিয়ে। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। এখন শুনুন বিস্তারিত। আজ 4 মার্চ 2025 বেলা 1টা নাগাদ ঘোজাডাঙ্গা সীমান্তের বিএসএফের সিভিক অ্যাকশন কর্মসূচির হাত ধরে 102 নম্বর ব্যাটালিয়নের ঘোজাডাঙ্গা বিওপির ব্যবস্থাপনায় 255 জন অসুস্থ মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে তাদের হাতে প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে সরবরাহ করলেন। এ সময় উপস্থিত ছিলেন 102 নম্বর ব্যাটালিয়নের ব্যাটালিয়ন কমান্ডেন্ট মিস্টার রমেশ কুমার, সাথে ছিলেন DC CMO doctor Barindra Singh, 143 BNBSF, doctor Anil Kumar Ranua DC 102 BNBSF, Shri Nabin Chowdhury AC company commander প্রমুখ। স্থানীয়গতভাবে অনুষ্ঠানটি সার্বিকভাবে সফলতা আনতে সহযোগিতা করেন প্রধান ইটিন্ডা গ্রাম পঞ্চায়েত শরফুল মণ্ডল সহ একাধিক জনপ্রতিনিধিরা। এহেন মহতি কর্মযজ্ঞের মধ্য দিয়ে স্থানীয়দের স্বাস্থ্য পরিষেবা প্রদান করার জন্য বিএসএফকে সাধুবাদ জানান স্থানীয় গ্রামবাসীরা। আপনারা দেখছেন সেই বিশেষ মুহূর্তে ধারণকৃত ভিডিও চিত্র Aajker Swarupnagar পত্রিকার অনলাইনে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।